বর্তমানে জি বাংলায় সম্প্রচারিত কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়িকা হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন শ্বেতা ভট্টাচার্যকে। কিন্তু এই বিনোদন জগতে শ্বেতা ভট্টাচার্যের জার্নি সম্পর্কে আপনারা জানেন? চলুন আজ জেনে নেই শ্বেতা ভট্টাচার্যের প্রথম থেকে বর্তমান পর্যন্ত বিনোদন জগতের জার্নি সম্পর্কে। স্টার জলসায় দু হাজার দশ সালে সম্প্রচারিত হয়েছিল সিঁদুর খেলা ধারাবাহিক। এই ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যের চরিত্রের নাম ছিল সীমন্তনী। এই ধারাবাহিকটি দু বছর অর্থাৎ দু হাজার দশ থেকে দু হাজার বারো সাল পর্যন্ত চলেছিল। এই ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যের সীমন্তনী চরিত্রটি মানুষ খুব পছন্দ করেছিলেন, কারণ তার অভিনয় মুগ্ধ করেছিল দর্শকদের। দু হাজার দশ সালে শুরু হওয়া ভালোবাসা ডট কম নামে আরও একটি ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যকে দেখা গিয়েছিল মিথি নামে একটি চরিত্রতে। এরপর দু হাজার পনেরো সালে সম্প্রচারিত তুমি রবে নীরবে ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন শ্বেতা ভট্টাচার্য। এই ধারাবাহিকে তার নাম ছিল ঝিল। এরপর দু হাজার ষোলো সালে সম্প্রচারিত জড়োয়ার ঝুমকো সিরিয়ালে তিনি মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন। সেই ধারাবাহিকে তার নাম ছিল ঝুমকো। এই ধারাবাহিক দর্শক মহলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। এরপর দু হাজার আঠেরো সালে শ্বেতা ভট্টাচার্য প্রথম হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছিলেন, যার নাম ছিল জয় কানাইয়া লাল কি। এরপর দু হাজার উনিশ সালে সম্প্রচারিত হয়েছিল তার কনক কাকন ধারাবাহিক, যেখানে তিনি কাকন চরিত্রে অভিনয় করেছিলেন। এরপর দু হাজার কুড়ি সালে সম্প্রচারিত হয় শ্বেতা ভট্টাচার্যের যমুনা ঢাকি ধারাবাহিক, যে ধারাবাহিকও যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল।
দু হাজার বাইশ সালে সম্প্রচারিত হয়েছিল সোহাগ জল ধারাবাহিক। এই ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যের নাম ছিল জুই।
বর্তমানে জি বাংলায় সম্প্রচারিত হচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক, যা শুরু হয়েছে দু হাজার তেইশ সালের আঠেরোই ডিসেম্বর। এই ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন শ্বেতা ভট্টাচার্য এবং রণজয় বিষ্ণু। এই সিরিয়ালে শ্বেতা ভট্টাচার্যের নাম শ্যামলী হালদার। মাত্র কয়েক মাসের মধ্যেই এই ধারাবাহিক মানুষের মনে যথেষ্ট জায়গা করে নিতে পেরেছে। তো বন্ধুরা, শ্বেতা ভট্টাচার্যের কোন ধারাবাহিকটি আপনাদের সবথেকে বেশি প্রিয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.